আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর যদি থাকে আপনাদের দোয়া। তো ফাইনালি কিন্তু durbar rajshahi কিছু বিদেশি প্লেয়ার কিনেছে, তিনজন বিদেশি প্লেয়ার। তার মধ্যে এখন পর্যন্ত যতটুকু বলা যায় যে হাই প্রোফাইল যদি কোনো প্লেয়ার নাম বলা যায় সেটা হচ্ছে আমার কাছে মোহাম্মদ হারিসকে মনে হয়েছে। কারণ পাকিস্তানের যদিও মিনহাজকেও নিয়েছে, যদিও মিনহাজকে নিয়েছে এবং নাথান এডওয়ার্ডসকে নিয়েছে। তো এই দুজনের পরিচয় অবশ্যই জানাবো, অবশ্যই মিনহাজের বিষয়ে আমি জানাবো, আরাফাত মিনহাজের বিষয়ে আমি জানাবো। প্রথমে যদি আমি আসি সেটা হচ্ছে যে যে টিম কম্বিনেশন, এখন বর্তমানে রাজশাহী যে চিন্তাধারাটা করছে, যে যেটা ভাবনা তাদের, যে দেশি প্লেয়াররা যথেষ্ট ভালো পারফর্মে আছে, অর্থাৎ এনামুল হক বিজয়ের কথা ভাবেন, সাত পাঁচ থেকে ছটা ম্যাচ খেলে সাতশো রানের কাছাকাছি এনসিএল টেস্ট যেটা হলো, এবং টি টোয়েন্টি অলরেডি আর শতক পাইছে। জিসান আলমও পারফরমেন্সের দিক থেকে অনেকটা এগিয়ে। তো তারা চাচ্ছিল যে এনসিএল এর দিকে তাকিয়ে এনসিএল এর প্লেয়ারদের পারফরমেন্স কেমন হয়, সেখানে মাশাআল্লাহ ভালো করেছে রাজশাহীর যে কটা প্লেয়ার সবাই প্রায় ভালো করছে, সাব্বির হোসেন থেকে শুরু করে। তো সেভাবে বিদেশি প্লেয়ার তারা একটা কম্বিনেশন ওপেনিং, আমি যদি আগের ভিডিওতে আমার ভিডিওগুলোতে আমার যদি একটু ফলো করেন দেখবেন যে ওপেনিং তারা খুঁজতেছিল, বাট এত সস্তা প্লেয়ার পাবে এরকম ভাবিনি। তিনটে তিনজনকে কিনেছে, একটা হচ্ছে মোহাম্মদ হারিস, একটা হচ্ছে আরাফাত মিনহাস, আর একটা হচ্ছে নাথান এডওয়ার্ডস। নাথান এডওয়ার্ডসকে অনেকে চিনবেন না, ডিটেলস বলে নেই। মোহাম্মদ হারিস হচ্ছে পাকিস্তানের, গেলবার bpl খেলতে চেয়েছিল, খেলতে চেয়েও খেলেনি, পাকিস্তান থেকে তাকে এনওসি দেওয়া হয়েছিল না, ব্যাক প্যাড গুছিয়ে আবার কিন্তু বাড়িতে ফিরে দেওয়া লাগছে। তো এবার মোটামুটি রাজশাহীর সাথে জয়েন হচ্ছে মোহাম্মদ হারিস। হারিসের বিষয় যেটা কি, সে is a good player পাকিস্তানের জন্য, ইন্টারন্যাশনাল ক্রিকেটও যথেষ্ট ভালো হিট করতে পারে। বলা যায় যে পাকিস্তানের এখন নিয়মিতই খেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বলা যায়, এবং সিয়াম আইয়ুবের মতো কিছুটা ডানহাতি ব্যাটসম্যান যথেষ্ট ভালো। যারা হারিসের যদি পাওয়ার হিটিং দেখেন আপনি, বলা যায় যে সেখানকার লিজেন্ড শহীদ আফ্রিদিও বলেছিল যে নেক্সট যদি পাওয়ার হিটার একজন আসছে পাকিস্তানে সেটা হচ্ছে মোহাম্মদ হারিস। অলরেডি অনেক বিদেশি লিগগুলোতে কিন্তু মোহাম্মদ হারিস খেলে। তো সেদিক থেকে আমি মনে করি যে যে ভালো একটা সাইন, এটা ভালো একটা সাইন করেছে রাজশাহীর জন্য। রাজশাহী খুবই ভালো একটা প্লেয়ার কিনেছে এবং তা মোটামুটি যদি বিজয়ের সাথে বা জিসান আলমের সাথে ওপেনিং করে যথেষ্ট ভালো একটা পুঁজি করে দিতে পারবে রাজশাহীকে, এবং সিলেটের মাঠগুলোতে ব্যাটিং পিচগুলোতে যথেষ্ট ভালো করবে কিন্তু মোহাম্মদ হারিস। তার স্ট্র্যাটেজি ওরকম এবং তার পাওয়ার যথেষ্ট পাওয়ার হিটিং তার হাতে আছে। দ্বিতীয়টা যদি আমি আসি হচ্ছে Arafat Minhas, allrounder, international cricket পাঁচটা ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছে, জিম্বাবুয়ের সাথে অভিষেক ছিল, এবং ইয়াং যেসব খেলোয়াড়দের পাকিস্তানে খেলাইছিল তার ভিতরে মিনহাস ছিল। অনূর্ধ্ব উনিশের ইয়াং খেলোয়াড়, যথেষ্ট ভালো পারফরমেন্স ভালো, অনূর্ধ্ব উনিশে এশিয়া কাপে যথেষ্ট ভালো করেছিল এবং এর আগে তা মোটামুটি তাকে বলা যায় যে টপ লিস্টে রাখা যায় এবং রয়েল হোসেনের সাথে পাকিস্তানের যদি আপনি যদি রাখেন, রয়েল হোসেনের সাথে রাখা যায়, এবং আপনার পাকিস্তানের আরও কিছু ইয়াং ক্রিকেটার আছে অনূর্ধ্ব উনিশে, তার ভিতরে মোটামুটি আরাফাত মিনহাস ভেরি ট্যালেন্টেড এবং অনূর্ধ্ব উনিশে পাকিস্তানকে কিন্তু মোটামুটি বলা যায় যে জিতার দিক থেকে ইন্ডিয়ার সাথে যে ম্যাচটাতে হয়েছিল সেখানে কিন্তু অনেকটা হেল্প করেছিল। হাই প্রোফাইল কোনো প্লেয়ার না যদি বলি মিনহাস, তো তবে ইয়াং খেলোয়াড় পাকিস্তানের, তো অবশ্যই তাকে কাজে লাগানোর চেষ্টা করবে রাজশাহী, যেহেতু খেলাগুলো মিরপুরে হবে বেশিরভাগ খেলা প্রথম সিজনে, সো অনেকটাই কার্যকরিতা হবে, তার বোলিংটা অবশ্যই কাজে লাগবে রাজশাহীর জন্য। দ্বিতীয়ত হচ্ছে নাথান এডওয়ার্ড, ছেলেটা সেরকমভাবে কোনো পরিচিতি নেই, খুবই ইয়াং একজন ছেলে, উনিশ বিশ বছর বয়স হবে, খুবই ইয়াং ট্যালেন্ট। অবশ্যই একটা ফ্র্যাঞ্চাইজি কিনেছে, অবশ্যই তার ভেতর কিছু না কিছু ট্যালেন্ট আছে, তবে তো কিনেছে তাকে, নাহলে টাকা দিয়ে তো কখনোই কিনতো না। তবে তার একটা ভালো দিক, সে দুটোই করতে পারে, ব্যাটটা তো ভালো চালাইতে পারে, বলও মোটামুটি করতে পারে। তো সেদিক থেকে বলবো যে বোলিং অলরাউন্ডারের দিক দিয়ে বেশি নজর কেড়েছে, কারণ দেশি ব্যাটসম্যানেরই প্রাধান্য দিচ্ছে রাজশাহী এবং দেশি ব্যাটসম্যানদের নিয়েই তাদের টিমটা মেন মেন সাবজেক্ট, যেটা অন্য অন্য টিম যেটাতে বিদেশি প্লেয়ারদেরই প্রাধান্য দিয়েছে, বাট রাজশাহী কিন্তু দেশি প্লেয়ারদের প্রাধান্য দিয়ে কিন্তু টিমটা গড়ছে, এতটুকু বোঝা যাচ্ছে। শ্রীলঙ্কার লায়ারু সামারিকরণ আছে, সে আসবে কিনা তার প্রতি এখন পর্যন্ত শিওর নাই। এই হলে তিনজন বিদেশি, তবে আর রাজশাহী জানিয়ে রাখছে হয়তো বা আরও কিছু বিদেশি সাইন তাদের আনবে, বাট আমার কাছে এখন পর্যন্ত আহামরি কোনো কিছু মনে হয়নি। একমাত্র মোহাম্মদ হারিস ছাড়া রাজশাহীকে রাজশাহীতে আমার কাছে ভালো বা কোয়ালিটিফুল কোনো ব্যাটসম্যান এখন পর্যন্ত আমার কাছে মনে হয়নি। তো বেস্ট অফ লাক অবশ্যই রাজশাহী, রাজশাহী বিভাগের মানুষ, রাজশাহীকে নিয়ে কথা বলবো, রাজশাহীকে সাপোর্ট করবো, এটাই চাইবো অবশ্যই। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সালামু আলাইকুম।